الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعدت للكافرين. إلى آخر آيات إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى مولانا. হয়নি কো হবে না গো এমন সজন হয়নি কো হবে না গো এমন জন্য সারা জীবন কাঁদলেন নবীজি পাপী উম্মতের জন্য। আল্লাহুম্মা মহব্বতে উচ্চ কণ্ঠে ওয়ালা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়ায় নবীর জন্য জহর দেন ভাই কান্দে না, এই দুনিয়ায় নবীর জন্য জহর দেন ভাই কান্দে না, রোজা সরে কঠিন দিনে নবীজির দিদার পাইবে না। আল্লাহুম্মা মারহাবা, জোরে জোরে। মাওলানা মুহাম্মদ আলা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা। আর একটু সাউন্ড বাড়ান। ইল্লাল্লাহ মুহাম্মাদ রবিউল আউয়াল চন্দ্রমাস আমার নবীজি নূর প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস পড়ুন কালেমা মুসলমান। লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতের সঙ্গে কয়েকবার জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিয়া খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। কালিমা তাওহীদ আরশ লিখা আসে মোহাম্মদ বামেতে আঁকা, বন্ধুর পাশে বন্ধু বসা কালিমাতে আছে প্রমাণ। বালাগাল উলা বিকামা কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিয়া খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি। আজকের ঐতিহাসিক আজিমুশান রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে রব্বি করিম আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। এই মাহফিল থেকে সালাম ও কদম মুসি জানাই কুল কায়নাতের নবী নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পূত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম মুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সিলেট জেলা ওলিদের জমিন, এই জমিনে অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছেন, যাদের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত আল্লাহ নিজে বলেন, আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে হুমাদুর উপর এক জানন, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই। মেরকাত সারে মেরকাত দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে, আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না আল্লাহ আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। অসংখ্য আউলিয়া শুয়ে আছেন। আল্লাহর ওলি ফুলতলি মাসলাদের আল্লাহর ওলি যিনি ছিলেন উনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে শুয়ে আছেন। আল্লাহর ওলিগঞ্জ আমার, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তিনশো ষাট জন আউলিয়া সিলেটের জমিনে এসেছিল, যাদের মাধ্যমে আমরা আজান দেয়া শিখেছি, আমরা কেবলা চিনেছি, নামাজ চিনেছি, অনেক কিছু যাদের মাধ্যমে চিনেছি, তাদেরকে হাজার বার তাদের কদম মোবারকে জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আল্লাহ জনাব হযরত মাওলানা আবু তাহের চৌধুরী হেলাল ভাই। আজকের মাহফিলের সম্মানিত যে সমস্ত অতিথিবৃন্দ আছেন, যাদের নাম বলেছি, আমি সময় পেলে বলবো, ভূমিকার প্রয়োজন নেই, অনেক ভূমিকা দিয়ে নষ্ট সময় নষ্ট করব না। সম্মানিত আজকে প্রধান অতিথি সাহেব আছেন আমাদের মাঝে, যিনি লন্ডন প্রবাসী, আপনারা শুনেছেন। ভাইয়ের নাম কোনটা যেন, কই আছে এখানে? শরীফুজ্জামান তপন ভাই, উনি আমাদের মাঝে আছেন। অন্যান্য যারা আছেন সকলকে, বিশেষ অতিথি অনেকে আছেন ইনশাল্লাহ। জনাব আব্দুল মুমিন ভাই আছেন, সাইফুল ইসলাম ভাই আছেন, মৌলানা মামুন জয়নুল আবেদিন আছেন, এরকম অনেক আছেন যাদের নাম আবু জাহিদা আছেন, নাম দরকার আশরাফুল আলম আছেন, এইরকম অনেকে আছেন। সকলকে মোবারকবাদ। আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আশিকুর রহমান জালালপুরি সাহেব ছিলেন সিলেটি, যিনি আমার আগে আলোচনা করেছেন। এই সমস্ত ওলামা ইকরাম, যে সমস্ত ওলামা ইকরাম যারা আলোচনা করেছেন, প্রত্যেকের জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার যুবকদের দেখে অনেক মজা লাগতেছে। একটা জিনিস, সিলেটের জমিন, এই শাহজালালের পাগলেরা, শাহ পরানের পাগলেরা, ফুলতলি মাসলাদের পাগলেরা, আল্লাহ রব্বুল আলামিন যুবক বয়সী হবে, জান্নাতি দিবে যুবক বয়সী, আঠারো বছরের যুবক, ষোলো বছরের যুবতী। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। আমার দেখে মনে হচ্ছে আমি যুবক, আসলে যুবক না, তেতাল্লিশ বছরে পা লাগাইছি, আর কদিন বাঁচবো, কথা বুঝেন? দুই হাজার দুই সালে কামেল কমপ্লিট করেছি, সুতরাং লেখাপড়া শেষ করছি দুই হাজার দুই সালে। এরপরে মাঠে ঘাটে আসি আপনাদেরকে নিয়ে। আমার ছোট ভাই যারা, তারা এখন দাড়ি মোছ পাইকা মুরব্বী হয়ে গেছে। তা আপনাদের দোয়ার বরকতে মনে হয় এখনো যুবক আছে, আসলে যুবক না, বয়স শেষ। যে দিনটা চলে যাচ্ছে আপনার আমার জীবন থেকে আর ফিরে আসবে না। আমার বাড়ি মাগুরা, ঢাকা থেকে আড়াইশো কিলো দূরে। সকালবেলা রওনা দিছি। আপনাদের মাঝে এত প্রচন্ড জ্যাম, যেহেতু সিলেট ঢাকা থেকে সিলেট রোড কাজ করতেছে, কাজ করার কারণে এমন এমন জায়গা এক ঘন্টা দেড় ঘন্টা জ্যাম। এই ছোট গাড়ি নিয়ে মোটামুটি একা বেঁকা করে আসছি। এটা আমিও ভাবতেছিলাম মনে হয় আজকে দুইটা তিনটা বেজে যাবে যাইতে যাইতে আপনাদের মধ্যে। পথে একবার আমি ড্রাইভার বলছি ফেরত যাই, এরপরে দীপু ভাইয়ের ফোন দিছি, দীপু ভাই বলতেছি আসবো কি আসবো না, কি চিন্তা মাথার ভিতর কাজ করতেছে না যে এত জ্যাম। আমি বললাম ফোনটা এদিকে ফোনও চার্জ শেষ। তারপরে সব মিলে মোটামুটি হয়তো একটু আপনাদের সময় লস করেছি, আপনারা কষ্ট করে বসে আছেন, জান্নাতি মানুষ, আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন।
জাহান্নামকে আমরা ভয় করি, জোরে বলেন ঠিক কিনা? ভয় করি না? আমি এক ছোট্ট একটা আয়াত পাঠ করেছি, আল্লাহ বলছেন কাফের, মুশরিক, মুনাফিকদের জন্য প্রস্তুতি আছে সাতটা জাহান্নাম। ছোট্ট একটা আয়াত, এই আয়াত থেকে আমি তেলাওয়াত করে প্রথমে এখন আপনি বলতে পারেন জান্নাতি মানুষ জান্নাতীদের কথা না বইলা জাহান্নামীদের কথা বলেন, ঘটনার কি? এটা আসলেই বুঝে আসে। আল্লাহ বলেন উইদ্দাত লিল মুমিনিন, মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য প্রস্তুতি আছে আটটা জান্নাত, কাফের, বেঈমান, মুনাফিকদের জন্য প্রস্তুতি আছে সাতটা জাহান্নাম। আপনারা কি জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? যেটা বলেন কোথায় যেতে চান? জান্নাতে। আমরা সবচেয়ে একটা বড় বিষয় হলো জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমরা রাহমাতুল লিল আলামিনের দিদার চাই। জোরে বলেন ঠিক কিনা? রব্বে কারিম যেখানে দিয়ে খুশি সেখানেই যেতে রাজি আছি, তবে নবীজিকে পাইতে আমরা অত্যন্ত আগ্রহী হয়ে আছি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? রাসূলকে চাই কি চাই না? আর রাসূল যার ভিতরে ঢুকছে তার কি জাহান্নামে দিব? কথা কন, যাইব? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ রাব্বুল আলামিন জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, সুন্দর পরিবেশ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবার আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। আমরা সেই দেশের যাত্রী, জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শোনো, আজকে যখন বান্দা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে গেছে, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জিন্দেগির সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতের বাগানে আসা লাভ না লস? আর একটু জোরে বলেন, লাভ না লস? এর যারা আসছি তারাই লাভবান হয়েছি। নিয়ত করেছেন জান্নাতের বাগানে যাব, রওনা দিছেন, প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ গো। ও দরদি বন্ধু শোনো, কারণ কিয়ামত পর্যন্ত কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর মধ্যে যত গুনাহ করছো, এই গুনার বোঝা মাথায় লইয়া বান্দা যখন আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ করে ফেলেছে, আর চিন্তা করে মাফের কোনো জায়গা নেই, মাফ করার মতো সুযোগ নাই। এই বান্দা যখন খাস তওবা করে, আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আমার জীবনের শেষ মাহফিল, আমার জীবনের শেষ রাত, বান্দা যখন চোখের পানিগুলো ফেলে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখন মুসলমান কবিরা গুনাহ বলতে এক নম্বরে নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ গো, দুই নম্বরে মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। এই ওয়াজগুলো যদি করি সমাজের মধ্যে, আমার দেশে অনেক আলেমদের মনে কষ্ট লাগবো, অনেক আলেমের চাকরি চলে যাব, ইমামতি চলে যাব, কারণ তেল পড়া পানি পড়া বন্ধ হয়ে যাইব। যাদের সঙ্গে দেখা দিয়া যায় তাদের বিয়ে করা হারাম, যাদের সঙ্গে দেখা দিয়া হারাম বিয়ে করা যায়। এখন এই ফতুয়া যদি রুহুল আমিন সিদ্দিকী দেয় সিলেটের জমিনে, অনেক আলেমের চাকরি চলে যাবে, আমার সঙ্গে বিদ্রোহী শুরু হয়ে যাবে। শুনে নাও, হারামকে হালাল বলার কোনো এখতিয়ার নাই। ও যুবক, পৃথিবীর মধ্যে হালালকে হারাম বলার এখতিয়ার নাই। কোন ব্যক্তি যদি হারামকে হালাল বলে, সঙ্গে সঙ্গে সে কাফের, কাফের। আবার হারামকে যদি হালাল বলে সেও কাফের। আপনি আলেম হইলেন, সত্য বললেন না, ওরে তেল মেরে ওয়াজ করলেন, আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন না, ইয়াউমাল কিয়ামতের ময়দানে জবাব দেওয়া সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা?